দেখ ধিনি, যে টুনে সে টুনে শুধু জাতা ফেলে শুন দেয়।
জান গো, কতদিন হয়ে গেল তোমাকে দেখিনি। আমার না একটুও ভালো লাগছে না। চলো তাড়াতাড়ি কালকে দেখা করি, সকালে চলে আসবা। তাড়াতাড়ি চলে আসবা কিন্তু। অনেকদিন পর তোমাকে দেখলাম, তোমাকে দেখে আমার মনটা সত্যি শান্তি হয়ে গেল। তাই না? আমারও মনটা শান্তি হয়ে গেল।
শালা শান্তির বেটা, তোর এত বড় সাহস, তুই আমার বেটিকে জঙ্গলে এনে বসেছিস।
বাবা তুমি বলো মেরে বাড়ি চাপা দিয়েছি।
আরে বেটা, এখানে তো ঘাস আছে, বালি কোথায় পাবি?
তাহলে একবার বলো মেরে ঘাস চাপা দিয়ে দিচ্ছি।
কিন্তু ঘাস চাপা দিলে তো আমার কিছুই হবে না।
হারামজাদা, তোর মুখের উপর কথা।
বাবা মেরো না ওকে, আমি ওকে খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে।
হারামজাদা, তুই আমার বিটিকে ভালোবাসার জন্য ফাঁসিয়েছিস।
তোর ভালোবাসার গোষ্ঠীকে বিছি।
মার বেটা মার, মেরে ওর দাঁত মুখ ঝরিয়ে দে।
বাবা ও সরকারি চাকরি করে।
আমার বহিন এখানে প্রেম প্রেম গুলো তুই।
ওই হারামজাদা, ওকে মারিস, ওকে মারিস, ওকে মারিস, ওকে মারিস।
আরে বাবা কি হলো? আরে
জামাই কিছু হয়নি তো? ইস, লাগেনি তো জামাই?
না না না।
আচ্ছা আচ্ছা, চলো চলো, বিটি আয়, বিটি আয়, জুতাটা নিয়ে এসো। এসো জামাই এসো, জুতাটা আমাকে দাও। আয় বিটি আয়। জামাই খুব গরম পড়ছে তো, তা বিয়ার টিয়ার আনবো, খাবা? না না না, সব বিয়ার খাই না। চলো তাহলে চলো। আহা জামাই ভয় করে না, এটা তো তোমার নিজেরই বাড়ি। চলো চলো চলো। ওই তুই কোথায় আছিস? যা তাড়াতাড়ি পোল্ট্রিটা কাটগা। জামাই তুমি কেন দাঁড়িয়ে আছো? চলো চলো চলো, বসো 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 বসো। চাঁদনি কই রে, ফ্যানটা নিয়ে আয়।
হ্যাঁ বাবা এসছি এসছি এসছি।
লাগা তাড়াতাড়ি লাগা। দেখ দিনি জামাই লজ্জা পেছে। আরে এটা তোমারই তো বাড়ি, বসো বসো। চাঁদনি বস বস, তোরা দুজনে গল্প কর, আমি আসছি একটু।
হাই গো, তুমি ও কোন অজাত কুজাতকে এনে বিটির ঘরে বললে?
আসতে বল, আসতে বল, জামাই শুনতে পাবে।
জামাই? হঠাৎ করে আবার কোন জামাই এলো?
ওরে আমাদের চাঁদনি পীড়িত করছে, আর অঞ্জনার আমি ভেঙে তো ওকে মারতে লেগেছিলাম, তারপরে শুনলাম যে সরকারি চাকরি করে। ভাব একবার, সরকারি চাকরি, ভালো করে আদর যত্ন কর, পোলট্রিটা ভালো করে রান্না করগা।
তা পোল্ট্রি কেন নিয়ে আনছো, খাসি আনতে পারোনি?
আর বলিস না, খাসি আনতে গেছিলাম, দেরি হয়ে গেছে, দিকে খাসি পেলাম না। জামাই তো আবার আসবি, তখন খাসি খাওয়াবো। যা ভালো করে রান্নাটা কর, তাড়াতাড়ি যা। ওই মশলাটা দে, ভালো খেতে লাগবে, ভালো করে টেস্ট কর। পুডিং this না, আবার পুডিং দিলে তখন কেমন লাগবে খেতে।
তুমি রান্নার জায়গায় আসো না, আজকে আবার কি করতে আসছো?
বেশি বকতে হবে না, ভালো করে রাঁধ।
রান্নাই করবো না এখনই, জল ঢেলে পালাবো।
লে লে রাঁধ, ভালো করে রাঁধ, আমি পালাচ্ছি। এই নে বিয়ার আর মাংস।
বাবা, আমি ভুল বুঝেছিলাম তোমাকে যে তুমি আমার মনের কথা এত বোঝো। আমি আজই জানতে পারলাম বাবা।
হারামজাদা, এগুলা তোর লেগে লয়, তোর জামাই বল লেগে। যা নিয়ে যা, খোয়াগা। মার তো খাসনি, অ্যালকোহল খাবে। খাও। হারামজাদা, তোকে খেতে বললাম হয় রে, না তোর জামাই লেগে এনেছি। দে,
বাবা, আমি একটু খাই।
পিঠের চামড়া তুলে নেবো একবারে। খাও জামাই, খাও। জামাই এসো, বসো জামাই বসো। কই রে চাঁদনির মা?
তা আপনারা সবাই খেললেন না?
আমরা পরে খাবো জামাই, তুমি আগে খাও। ঠিক ঠিক,
No, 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 no.
জামাই লাও, হাত ধর, এলা জামাই হাত মুছো।
চলো চলো।
আচ্ছা, আমরা কি একটু ঠিক করছি? বিয়ের আগে থেকে এত আদর যত্ন, চাঁদনির সাথে আর বিয়ে হবে কি তার নয় ঠিক।
আরে আদর করবো না মানে, এখনই তো আদর যত্ন করতে হবে। জামাই সরকারি চাকরি করে, রেজিস্ট্রিটা হয়ে গেলে তখন আর ভালো মন্দ খোয়া না খোয়া কোনো ব্যাপার নাই, বুঝলি চাঁদনি মা?
ঠিক আছে তাহলে।
তাহলে জামাই বিহার কথাটা বাড়িতে বলো।
হ্যাঁ, বলতে আপনারা রাজি মানে আমারও রাজি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। তা দু একদিনের মধ্যে রেজিস্টার করে নেওয়া যাক নাকি?
ঠিক আছে, তাহলে তাই হবে,
ও তাহলে পরশু দিন করা যাক।
তাই করা যায়। তাহলে বাবা, তাহলে আসছি।
থাক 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 থাক, ঠিক আছে, তাহলে আবার আসো।
থাক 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 জামাই, থাক জামাই, থাক থাক।
হ্যাঁ আবার আসছি তাহলে জামাই। বিটি তুই দারুণ কাজ করেছিস, চাকরিওয়ালা জামাই, এই না হলে আমার বিটি। বাহ রে বিটি, বাহ বাহ বাহ, প্রেম করলে তো এরকম ছেলেকে বিয়ে করতে হয়। দেখো দেখো। অঞ্জনার মা, বলছিলাম যে বাড়িতে তো আজকে মাংস হচ্ছে, তা জামাইটাকে ডাকি।
হ্যাঁ, আমার একদিনকে লেগে মাংস হচ্ছে, তবে জামাইকে কেন ডাকতে হবে? এখনো তো জামাই হয়নি।
তাই এইটুনি তো কাছেই বাড়ি, 20 মিনিট লাগবে যে আমার, আসবে এসে খেয়ে চলে যাবে। ডাকি জামাইকে।
হ্যাঁ, বিহার আগে বারবার ডাকা যায়? লোকে দেখলে কি বলবে?
আরে খেপি, এখনই তো জামাইকে বেশি করে ডাকতে হবে, আদর যত্ন করতে হবে, খাওয়াতে হবে, যাতে পরে বিহার পণ বেশি না লাগে।
ঠিক আছে, ডাকো তাহলে।
হ্যালো জামাই, আরে জামাই চলে এসেছো, চলো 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 চলো। এইসবের আমার কি দরকার ছিল? থাক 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 থাক, চলো চলো।
ও 3 দিন তো হয়ে গেল, এবার তো বাড়ি যেতে হবে। দেখি শ্বশুর কি বলে, না যেতে দেয়। বাবা অনেকদিন তো হলো, তা এবার তো বাড়ি যেতে হবে।
খবরদার, একদম বাড়ি যাওয়ার কথা বলবে না। আজ ফাঁস মাছ আনবো, খাবা।
এ উজ্জ্বল দা, শোন শোন, কিরে কোথায় গিয়েছিলিস?
আরে বলিস না, আমি বাজারে গিয়েছিলাম একটু ফাঁস মাছ আনতে।
আরে জামাইকে কি ঘর জামাই রেখে দিলি? বিটির বিয়ে খাওয়াবি না?
আরে তুই কি যে বলিস এসব, কোথায় আর ঘর জামাই রাখলাম, বিয়ে শাদীর ডেট তো ঠিক হয়ে গেছে।
জামাইকে ঘরে রেখে দিয়েছিস, পাড়ার লোকে কি সব বলবে? বার করে দে জামাইকে।
খবরদার, আমার জামাইয়ের নামে উল্টো পাল্টা কথা। জানিস তুই জামাই কি করে? সরকারি চাকরি করে জামাই।
হ্যালো গাইস, তো আসুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই দাদাটার। তো দাদাটার বাড়ি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের তারগ্রামে। তো ইনি একজন শিক্ষিত MA B.Ed D.El.Ed করা স্টুডেন্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থার জন্য তিনি বাধ্য হয়ে চায়ের দোকান খুলেছেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন আর খেয়ে যান MA pass চাওয়ালার হাতের ফেমাস চা।